বাংলাদেশ মাথাপিছু ঋণ প্রতিনিয়ত বেড়ে চলেছে। বর্তমানে দেশের মাথাপিছু ঋণ দাঁড়িয়েছে প্রায় 1.5 লক্ষ টাকা। এই ঋণ বাড়ার কারণে সাধারণ মানুষ এবং বিশেষজ্ঞদের মাঝে উদ্বেগের সৃষ্টি হয়েছে। এই ঋণ কে শোধ করবে? সরকার নাকি জনগণ? নাকি দেশের অর্থনীতি দেউলিয়া হয়ে যাবে? এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে মানুষের মনে। মাথাপিছু ঋণ কি এবং কেন তা বাড়ছে? মাথাপিছু ঋণ বলতে একটি দেশের মোট ঋণকে দেশের মোট জনসংখ্যার সঙ্গে ভাগ করার পর প্রতিজন নাগরিকের ওপর কতটুকু ঋণের বোঝা পড়ছে তা বোঝানো হয়। বাংলাদেশ গত কয়েক বছরে অবকাঠামোগত উন্নয়ন, স্বাস্থ্যসেবা ও অন্যান্য প্রকল্পে সরকারের বড় পরিমাণ ঋণ গ্রহণের কারণে মাথাপিছু ঋণ দ্রুতগতিতে বেড়েছে। বিশেষত বৈদেশিক ঋণের পরিমাণও বৃদ্ধি পেয়েছে, যা ভবিষ্যতে আরও চাপ সৃষ্টি করতে পারে। এই ঋণ পরিশোধ করবে কে? ঋণ পরিশোধের প্রশ্নে দুটি মূল পক্ষ আছে, সরকার এবং জনগণ। এক, সরকারের ভূমিকা। সরকার তার বাজেট থেকে ঋণের কিস্তি পরিশোধ করতে পারে। তবে বাজেটের একটি বড় অংশ যদি ঋণ পরিশোধে চলে যায়, তাহলে দেশের উন্নয়ন প্রকল্প, শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খাতে বরাদ্দ কমে যেতে পারে। দুই, জনগণের দায়িত্ব। সরকার সাধারণত ঋণ পরিশোধের জন্য জনগণের ওপর ট্যাক্স বাড়াতে পারে। অর্থাৎ জনগণের থেকেই এই ঋণের টাকা পরিশোধ করা হবে। তবে বেশি করের বোঝা সাধারণ মানুষের জীবনযাত্রার ওপর প্রভাব ফেলতে পারে। দেশ কি দেউলিয়া হয়ে যাবে? অনেকেই ভাবছেন, যদি ঋণের চাপ আরও বাড়ে, তাহলে দেশ দেউলিয়া হয়ে যেতে পারে। তবে বাস্তবতা হচ্ছে, শুধুমাত্র ঋণের পরিমাণ বেশি হলেই একটি দেশ দেউলিয়া হয় না। ঋণ পরিশোধের সক্ষমতা এবং সরকারের সঠিক অর্থনৈতিক ব্যবস্থাপনার উপর নির্ভর করে দেশ অর্থনৈতিক সংকটে পড়বে কিনা। বাংলাদেশ এখন পর্যন্ত ঋণ পরিশোধের সক্ষমতা আছে, তবে দীর্ঘমেয়াদে ঋণের পরিমাণ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারের করণীয়। এক, ঋণ ব্যবস্থাপনা। সরকারের উচিত ঋণ ব্যবস্থাপনায় আরও কৌশলী হওয়া, যাতে বৈদেশিক ও অভ্যন্তরীণ ঋণের ভারসাম্য রক্ষা করা যায়। দুই, আয় বৃদ্ধি। নতুন নতুন শিল্প, বাণিজ্য এবং রপ্তানি খাতের উন্নয়ন ঘটিয়ে দেশের আয় বাড়ানো যেতে পারে, যা ঋণ পরিশোধের ক্ষেত্রে সহায়ক হবে। তিন, স্বচ্ছতা এবং জবাবদিহিতা। ঋণ গ্রহণ ও ব্যবহার নিয়ে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে, যাতে জনগণের আস্থা বজায় থাকে এবং ঋণের অর্থ অপব্যবহার না হয়। উপসংহার, বাংলাদেশের মাথাপিছু ঋণ বৃদ্ধির বিষয়টি অবশ্যই চিন্তার কারণ, তবে সঠিক অর্থনৈতিক ব্যবস্থাপনার মাধ্যমে এই ঋণ সংকট থেকে বের হওয়া সম্ভব। দেশের জনগণকে সচেতন থাকতে হবে এবং সরকারকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। ঋণ নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি আয়ের উৎস বৃদ্ধি করাই একমাত্র উপায়, যাতে দেশের অর্থনীতি টেকসইভাবে এগিয়ে যেতে পারে।